ওই এই দুটো রাখতে দে, এই দুটো রাখতে দে।
আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখো, তিলক্ষেত। তিলক্ষেত থেকে আমি ভিডিও বানাচ্ছি। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? এই তিলক্ষেতের মাঝখানে ভিডিও শুরু করে দিয়েছি দেখো। তো এখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, আর আমি দেখো কতগুলো ধনে পাতা তুলেছি, কত বড় বড়, কিন্তু পাতাগুলো না সব মানে কচি কচি আছে। তো এইগুলোতে আমি কি করছি রাত্রেবেলা, আর আজকে একটা স্পেশাল ভিডিও, স্পেশাল দিন। তো চলো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে সন্ধ্যে টন্ধে দিয়ে, তারপরে একবারে রাত্রে কথা হচ্ছে। বন্ধুরা গুড ইভিনিং। তো দেখো আজকে বলেছিলাম না স্পেশাল দিন, তো এইদিকে দেখো সবাই বেলুন ফোলাচ্ছে, আর দেখো আমার বোন, আমার ভাস্তি, আর এদিকে দেখো আমার ভাইয়ের অবস্থা দেখো, ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে, সবাই মিলে সাজাচ্ছে। আর আমি আজকে কি হচ্ছে বার্থডেতে মেনু সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের, আশা করি। তো চলো দেখতে থাকো। তো এইদিকে দেখো আমার ছোট ভাই বেলুন সাজাচ্ছে, ওরা বেলুন ফোলাচ্ছে, আর এদিকে ও বেলুন সাজাচ্ছে। যাই হোক দেখতে থাকো, আর আমি একটু রেডি হয়ে আসি। তো বন্ধুরা আজকে ছিল বার্থডে, আর বার্থডেটা ছিল কার তোমরা আশা করি এতক্ষণে বুঝে গিয়েছো। আর কেকটা এনেছিল আমার এই বড় ভাইটা গিয়ে, কিন্তু ও কত টাকা দিয়ে যে এনেছে তাও বলতে পারলাম না। কেকটা কিন্তু অনেকটা ছোট দেখাচ্ছে, কিন্তু কেকটা খেতে অনেক হেভি টেস্ট ছিল। যাই হোক ওরা এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে, আমি কখন কেক কাটবো আর ওরা বেলুন ফাটাবে, এটা নিয়েই ওদের মধ্যে ডিসিশন হচ্ছিল কে কোনটা বেলুন নিবে। তারপর ওই বৌদির কোলে যে আমার ভাস্তে ছিল, ও তো বেলুন ফাটাতেই দিচ্ছিল না। মাই গড, পড়ে গেল।
এই তাদের কাট বেলুন ফাটান।
ফাইনালি সেই শুভক্ষণ এসে গেছে। আমি কেক কাটতে রেডি হয়ে গিয়েছি। দেখো খালি কেক কাটা, আর কোনো কিছু নয়। তো সবাই অপেক্ষা করছে, দেখো সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, বুঝলে, লাইন ধরে দাঁড়িয়ে আছে বেলুন ধরার জন্য, বেলুন ফাটাবে বুঝলে, আর কিছু না কিন্তু।
টানাটানি করে খালি বেলুন নিয়ে।
বেলুন ফাটান।
তোমরা হয়তো ভাববে মমগুলো এইরকম কেন, আমি আগে থেকেই বলেছিলাম আমার বার্থডের জন্য বয়সের মম আনবি না, এইরকম মম আনবি। যাই হোক, আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর একটা মাথায় গাঁদা ফুল দিয়ে নিয়েছি, খুব ভালো লাগছে আমার কাছে, আর এই ড্রেসটাতেও আমার খুব ভালো লাগছে। তো গাইজ দেখো আমার অবস্থা একদম শেষ করে দিয়েছে। প্রথমে দিয়েছে কি জানি বলো ওইগুলোকে আমি জানি না, এখন দেখো কেক দিয়ে দিয়েছে। যাই হোক দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? দিবা দাও দাও মাথা দিবা দাও, জোগাড় দাও জোগাড় দাও জোগাড় দাও।
এই দেখো বন্ধুরা, আমার ভাইস্তা আমাকে আশীর্বাদ দেয়। এই দেখো, এই দেখো, ওই যে জুকার দেয়। আর তখন যে তোমাদেরকে ধনেপাতা দেখিয়েছিলাম, ওটা দিয়ে করেছিলাম মোমোর চাটনি। আর সবাই আমাকে বলছিল বার্থডেতে সবাইকে মোমো করে খাওয়াবি, তো সবাইকে অনেকগুলোই মোমো খাইয়েছি। আর এইগুলো আমি নিয়ে বসেছি, আমার কাছে তো হেভি টেস্ট হয়েছিল। আর সবার রিভিউ খুব ভালো পেয়েছি বুঝলে, মানে ফার্স্ট ফার্স্ট যে এত সুন্দর রিভিউ পাবো বুঝতেই পারিনি। তো চলো মোমোটা আমি খেয়ে নিই আর তোমরা দেখতে থাকো। আর ডিজাইনগুলো দেখো না, কে কে যে বানিয়েছে, কেমন ডিজাইন দিয়েছে। তো চলো ভিডিও আর বড় করবো না, দেখতে থাকো। গাইজ আজ কি বলবো, গাইজ বার্থডে সেলিব্রেট করা শেষ। তারপর দেখো আমার আসল লুক, আমি যেভাবে থাকি বাড়িতে ওই রকম এসে গেছি টুপি টুপি পরে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে বাই বাই দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভয়েসটা তো দিচ্ছি কিন্তু এটা রাখতে পারি নাও রাখতে পারি, কারণ পাশে পিকনিক খাচ্ছে তো মিউজিক বাজছে। তো চলো ঠান্ডার দিনে জন্মদিন সেলিব্রেট করা হয়ে গেছে, সেইভাবে বড় কিছু আয়োজন নয়, জাস্ট মোমো বানালাম। প্রথম প্রথম অভিজ্ঞতা, সবাই বললো যে ভালোই হয়েছে। তো চলো আজকের মতন বাই।